আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের এই গ্রাউন্ড Borka, যেখানে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস। দেখতে পাচ্ছেন শুরুতে সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। কতটা বড় একটি ঘের আশা করি দেখেই বুঝতে পারছেন, খুবই চমৎকার। আর এখানে যে আপনার ফ্রন্ট সাইডের লেসটা দেখতে পাচ্ছেন, দুবাই লেস সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এখানে রেখেছি ভাইরাল হুররাম স্লিপস, দেখতে পাচ্ছেন হুররাম স্লিপস খুবই ঢোলা একটি স্লিপস এবং এখানে কিন্তু সেম ভাবে লেসটাকে সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি। বডিটা ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। এবং এটার পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাব, ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে রয়েছে সেম ভাবে দুবাই লেস। হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়, যেটা আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যারা আমাদের আউটলেটে আসতে পারছেন না, যারা ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিটেলসগুলো সেম, প্রত্যেকটাই খুবই বড় ঘেরের এবং এগুলো ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু ঘেরের কোয়ান্টিটি খুবই বিশাল, দেখতে পাচ্ছেন রাফেল পরে থাকবে। আর সেম লেসেই তৈরি করা সুইং করে। আর এই প্রোডাক্টগুলোর তিনটা সাইজ থাকবে প্রত্যেকটা কালারে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আপনি পনেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন। এটাকে অনলাইন অর্ডার করতে চাইলে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনাদের পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে লেমন কালারটা, light lemon colour. Same details, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা করে সাইজে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পাঁচশো টাকা। পনেরোশো টাকার মধ্যে আপনি ভাইরাল এই গ্রাউন্ড বোরকাটা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি আরো একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ মিড কালার, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস হুরাম স্লিপসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হেজাব সহ স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই বাজেটের মধ্যে দুবাই লেসের আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে।